হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আমার প্রতিদিনের সকালের কাজকর্ম। এখন যে হাঁসটা দেখতে পাচ্ছেন এর মতো জঘন্যতম হাঁস আর নাই। আপনারা যদি চিনে থাকেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমরা বেরিয়ে পড়েছি সকালের ব্যায়ামের উদ্দেশ্যে। যদিও ব্যায়াম করতে যাচ্ছি না, তবে সকালের ভিউটা নিতে যাচ্ছি। কারণ হচ্ছে আমার বাপিকে প্রতিনিয়ত সকালবেলা নিতে হয়, কারণ অনেক কাজকর্ম থাকে। কাজকর্মের কথা এই কারণেই বলতেছি, কারণ বৌদি এবং মা অনেক ব্যস্ত থাকে কাজে, তাই আমরা ভাগ্নি এবং আমি মিলে সকালবেলা ঘুরতে নিয়ে যাই। কারণ হচ্ছে সকালের আবহাওয়া নাকি অনেক ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ।
হে হরে কৃষ্ণ।
আমাদের বাড়ি থেকে আমাদের রাস্তা কিন্তু অনেক কাছেই। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাড়ির সংলগ্ন রাস্তা। এই হচ্ছে আমাদের স্কুলে, যে স্কুলে আমি পড়তাম আগে, সেই স্কুলের এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আমাদের জায়গাটা চিনে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই স্কুলে পাঁচটা বছর কাটিয়ে দিয়েছিলাম, তবে অনেক হাসি খুশি আনন্দ সব মিলিয়ে দিন কাটছিল ভালোই। আর এসব ভেবেই অতীতকে ফিরে পেতে মন চায়, তবে চাইলেই কি পাওয়া যায়? চায় না। আসলে কি বলবো, স্কুল জীবনের মতো কোনো হাসি খুশি আনন্দ খেলাধুলার মতো জীবন হয় না। বাপিটাকে যখন আমরা এদিকে নিয়ে আসি তখন কিন্তু ও প্রায় প্রাচীরের মধ্যে উঠতে যায় এবং উঠে দিলে আবার অনেক হাসি খুশি থাকে।
তোর কয়টা ছাড়া লাভ চলে গেলি মনে কর। হুম।
কাকুর বক্তব্য শোনার পর এখন ভাগ্নি অভিনয় করতে শুরু করে দিল জেলখানার আমার বাপির সাথে। তো
সোনা ভাইয়া, আমি কবে থেকে জেলে আছি, তোমার জন্য অপেক্ষা করে আছি।
বাপ্পিটা এখনো হাঁটতে শিখে নাই, এ কারণে হাঁটার চেষ্টা করতেছে যেন তাড়াতাড়ি হাঁটতে শিখে এবং হচ্ছে ব্যায়ামও যেন হয় বাপির। আমাদের ব্যায়াম শেষ করার পর আমরা এখন যাচ্ছি বাসায়।
টাটা।